শেষ হয়ে গেলে হরে হইবেন কই কত
খাবো খাবো খাবো, আছি তো, আমাকেও খাওয়াবে মিজান ভাই।
আচ্ছা,
আমাদের অনেকবার খাওয়াইছে, এই করছে, আমরা এখন খাই না। আমার টিকিটটা তখন আমি গরিব মানুষের দিয়ে দিই যে
অনেক
আকাশ নিবিড় হিসেবে মালিক
তোমরা না, আমার ভাই আমি
খাইলাম জান, ডেলি খালি নাটক করতে নিয়ে আপনারা।
না?
না, আমি ভাই খাই
আপনি কি বলদ করবেন?
আমি তো খাইছি, তাহলে আমার খাবে তো করতে গেলে আল্লাহ বাঁচাইলে
তুমি বলদ করছো না?
ভাই, আল্লাহ আমার কাছে সবচেয়ে এরকম থাকে, এই যে আপনার কাছে আমু আমি জানি না, এরকম থাকে।
ভালো বাইরে কয়টা বলদ করছো?
এরকম খায়। আমি আবার আপনার থেকে খাবো, আপনি আমার থেকে খাইবেন, এরকমের লগে এটার
ওনারা নিয়ে
এটা হচ্ছে
লগে।
না না বলতেছে আর কি, হ্যাঁ মানে আমি ওই চিন্তা করি না যে আমার টাকা, আমার যে আপনার সম্মান করে খাওয়ান, ওইটা আমি একটা গরিব মানুষের খাওয়া যে আপনি যেমন দেন না, আপনার তরফ থেকে আমি দিয়ে দিই।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। সেটা আমি একটা কথা বলি, শুনুন, ফ্রি খাওয়া হচ্ছে হিম্মত না, ভালোবেসে
এই তুমি একটু আগে ভিডিও
তোমার চ্যানেলের নাম
খাওয়াটাই পারে।
সেটাই সেটাই।
আমি আসলে তারপরে ভালোবেসে তাকে খাওয়াই, সে আমাকে একশো টাকা দুইটা দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে ফ্রি খাওয়া কিন্তু হিম্মত না, আমরা একশো টাকা কোনো বিষয় না। আমরা পাঁচ সিগারেট বিড়ি খাই কিন্তু একশো দুশো টাকা শেষ করে দিই। একশো টাকা হলে কি জানেন, তার একটা পরিবার আছে, তার একটা পরিজন আছে। আমার কাছে মনে হয় যে তাকে আমরা নিচ থেকে আসলে করা যায়। আমি প্রতি শুক্রবার একবার আসলাম, মিজান ভাইকে জিজ্ঞেস করেন, আমি আমি একশো টাকার তেল পরে আসি, একশো টাকা নিয়ে যাই। আমার কাছে মনে হয় যে এতে তাকে একশো টাকা যতটুকু সাপোর্ট তো দিচ্ছি। আপনারা আসেন, আপনারা হচ্ছে যে যদি ফ্রি খেলে হবে না, আপনারা টাকাতে খেলে তো তার একটা পরিবার আছে, তাই না? তাকে সাপোর্ট দেন এবং তার উপর রাগ করেন না, সে ভালো মানুষ। এবং এটা এটা কিন্তু এটা কিন্তু সবাই করে।
আচ্ছা, আমরা যেহেতু মিজান ভাইকে শুরু থেকেই হেল্প করে আসতেছি, আমরা আরেকটা বিষয় ই করে, মিজান ভাই বলছে এই রোজার রোজার ভিতরে ভাতের হোটেল তো বন্ধ থাকবে, উনি ফলের ব্যবসা করবে, তো সেই ফলের ব্যবসাটাকে ঠিক আমরা এইভাবে চালাই দিই, ঠিক আছে? মাইক্রোফোনটা দিন।
মাইক্রোফোনও দিবে।